আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকাল থেকেই সোশ্যাল মিডিয়া তোলপাড় শুরু হয়ে গিয়েছে ভ্লাদিমির পুতিন এবং শেখ হাসিনার বৈঠক নিয়ে ভারতে। আমার থেকে মনে হয় বৈঠকটি গতকালকেই হয়ে গিয়েছে, কিন্তু অনেকের মনে প্রশ্ন, মিডিয়াতে কেন দেখানো হলো না? আপনাদের বুঝতে হবে এখন ওই পরিস্থিতি নেই। শেখ হাসিনার সাথে যদি ভ্লাদিমির পুতিন বৈঠক করে, সেখানে নরেন্দ্র মোদী উপস্থিত থাকে, এটা মিডিয়াতে দেখাবে। এই বৈঠকটি গোপন হয়েছে বা গোপনে হবে, এটাই হচ্ছে রিয়ালিটি। আর এই বৈঠকটিতে কি বার্তা হতে পারে শেখ হাসিনার সাথে, এটা নিয়ে আজকে আলোচনা করব। এই বৈঠকটিতে সর্বপ্রথম সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়ে। কিভাবে প্রত্যাবর্তন হবে শেখ হাসিনা? অলরেডি এই বিষয় নিয়ে ভ্লাদিমির পুতিন এবং নরেন্দ্র মোদীর একটি সমঝোতা হয়ে গিয়েছে, শেখ হাসিনাকে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশে প্রত্যাবর্তন করানোর জন্য। অলরেডি কিন্তু বাংলাদেশের মিডিয়াগুলো বুঝতে পেরেছে, বিএনপিও বুঝতে পেরেছে যে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে ফিরানো ছাড়া কোনো উপায় নেই। অলরেডি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তিরা মুক্তিযুদ্ধকে নিয়ে বিকৃতি করা শুরু করে দিয়েছে, অস্বীকার করা শুরু করে দিয়েছে। সে কারণে মিডিয়ার ব্যক্তিত্ব সকলে প্রতিবাদ করা শুরু করে দিয়েছে। যমুনা টিভির উপস্থাপিকা, তারা যেখানে আওয়ামী লীগের ডাইরেক্ট বিরুদ্ধাচারণ করত, আওয়ামী লীগকে নিয়ে মিথ্যাচার করতো, তারা নিজেরাই এখন মুক্তিযুদ্ধের পক্ষের হয়ে কথা বলতে বাধ্য হচ্ছে। কারণ মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তিরা টকশোতে গিয়ে মুক্তিযুদ্ধকে অস্বীকার করছে, বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলছে। বিএনপিও এখন বাধ্য হয়ে মুক্তিযুদ্ধের পক্ষে হয়ে কথা বলতে হচ্ছে, তা না হলে আমাদের বাংলাদেশে অস্তিত্ব থাকছে না। আওয়ামী লীগ বিরোধিতা করতে করতে বিএনপি 15-16 মাসে মুক্তিযুদ্ধকে ভুলে গিয়েছিল, সেটাকে সুযোগ করে, সেটাকে ক্যাশ করে এই জামাত ইসলামী বিভিন্ন প্রপাগান্ডামূলক বই পুস্তক নিয়ে টকশোর মধ্যে এস এম কিবরিয়ার মতো, শাহরিয়ারের মতো কুলাঙ্গাররা মিথ্যাচার করে বেড়াচ্ছে। কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, আওয়ামী লীগের কোনো নেতা টকশোতে যাচ্ছে না, আওয়ামী লীগের কোনো বিশ্লেষক টকশোতে যাচ্ছে না। এখন একতরফা টকশো হচ্ছে। বিএনপি ডাইরেক্টলি আওয়ামী লীগের পক্ষ হয়ে বা মুক্তিযুদ্ধের পক্ষে ফুললিভাবে কথা বলতে পারছে না, কারণ অনেক কিছু আওয়ামী লীগের পক্ষে চলে যাবে। সেই সুযোগটাকে ক্যাশ করে এই কুলাঙ্গার বালাস্ট শাহরিয়ার কবির বিভিন্ন রকম প্রপাগান্ডা মিথ্যাচার করেই যাচ্ছে। মানে আন্তাজি উন্তাজি যত কথা আছে সব ছেড়ে যাচ্ছে, মানুষ তাকে বাহাবা দিচ্ছে। জামাত ইসলামের রাজাকারের নাতিপুতি যারা আছে তারা মনে করছে ওইটা সত্য। আরে ভাই, আওয়ামী লীগের একজন লোককে নিয়ে জানা, আওয়ামী লীগের একজন বিশ্লেষককে ওখানে বসানা, তারপরে না জমবে যুক্তিতর্ক, পাল্টাপাল্টি কাউন্টার হবে। এখন একতরফা কথা বলছে বিএনপি, তো আর আওয়ামী লীগের পক্ষে ডাইরেক্টলি কথা বলতে পারবে না, বা মুক্তিযুদ্ধের পক্ষে ফুললি কথা বললে আওয়ামী লীগের পক্ষে চলে যাবে, কারণ তখন বিএনপি গঠনই হয়নি। কথা বুঝেন না? এটাই হচ্ছে রিয়ালিটি। এখন বাংলাদেশে এটা চলতেছে। কেন চলতেছে? কারণ অলরেডি তারাও বুঝতে পেরেছে, সাংবাদিকরাও বুঝতে পেরেছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াও বুঝতে পেরেছে নরেন্দ্র মোদী, ভ্লাদিমির পুতিন এবং শেখ হাসিনার একটি গোপন বৈঠক হয়ে গিয়েছে, আর সেখানে সমঝোতা হয়ে গিয়েছে শেখ হাসিনার কিভাবে প্রত্যাবর্তন হবে আর কত তাড়াতাড়ি শেখ হাসিনাকে প্রত্যাবর্তন করানো যায় বাংলাদেশে। এটা গুড সাইন বাংলাদেশ আওয়ামী লীগের জন্য। বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা অনেক দিন যাবৎ হতাশ হয়ে আছে, 15-16 মাস হয়ে যাওয়ার পরে কেন কোনো কিছু করছে না শেখ হাসিনা, কেন আওয়ামী লীগের প্রত্যাবর্তন হচ্ছে না, শেখ হাসিনার প্রত্যাবর্তন হচ্ছে না। ধৈর্য আর বেশি দিন ধরতে হবে না, খেলা কিন্তু ঘুরে যাচ্ছে। আর সামনে যে ফাইনাল খেলা, সেটা আমি অনেক আগে থেকেই বলছি, কিন্তু ডেট তো আপনাদেরকে ডাইরেক্টলি এক্স্যাক্টলি আমি বলতে পারবো না, ওটা নির্ধারণ করবে শেখ হাসিনা। কিন্তু মোটামুটি বাংলাদেশের পরিস্থিতি দেখে, সংবাদ মাধ্যম পরিস্থিতি দেখে, বিএনপির কথা দেখে আপনারা তো ক্লিয়ার হয়ে গিয়েছে যে দেশে আগামীতে কি ঘটতে যাচ্ছে। বিএনপি হয়তোবা বাধ্য হয়ে পাতানো নির্বাচনে এখন অংশগ্রহণ করবে আওয়ামী লীগ ছাড়া, হয়তোবা ধরে নিলাম নির্বাচন হয়েই গেল, বিএনপি ক্ষমতা চলেই আসলো, কিন্তু বিএনপি এটাও ভালো করে জানে ওই ক্ষমতা বেশি দিন রাখতে পারবে না, পতন হবে এবং আওয়ামী লীগকে নিয়ে আবার নির্বাচন করতে হবে। ওই নির্বাচনে যেই ক্ষমতায় আসে, বিএনপি মনে মনে ওটাই যাচ্ছে যে আওয়ামী লীগ ফিরে আসে, কিন্তু ডাইরেক্টলি বলতে পারছে না লজ্জায়, কারণ বিএনপিকে এমন ভাবে অপদস্থ করছে, অপমান করছে এই জামাত ইসলামের রাজাকাররা। বিএনপি না পারতেছে বলতে, না পারতেছে সইতে, তারা মনে মনে বলতেছে অন্তত আওয়ামী লীগ আমাদেরকে টর্চার করলো, আওয়ামী লীগ দমন নিপীড়ন করলো, আওয়ামী লীগ এদের থেকেও ভালো ছিল, এরা কুলাঙ্গার, এরা আমাদের বুকের ভিতর থেকে খেয়েছে, আমাদের বুকের ভিতর থেকে আমরা লালন পালন করেছি, আবার আওয়ামী লীগ ছাত্রলীগের লুঙ্গির তলে থেকেও সুযোগ সুবিধা নিয়েছে, এখন আমাদের বিরুদ্ধে থেকে মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলছে, আমাদের বিপক্ষে কথা বলছে। একটা জিনিস মাথায় রাখবেন, মাকড়সা আছে না, মাকড়সা যখন বাচ্চা প্রসব করে, মাকড়সার বাচ্চা যখন মাকড়সার বুকে থাকে, তখন মাকড়সার বাচ্চা ফুটার টাইমে মার কলিজে খেয়ে ফেলে, তখন মা মারা যায়, মাকড়সার বাচ্চা ফুটে। এ সেম ভাবে বিএনপি বুকের মধ্যে ছিল এই জামাত ইসলাম, এদেরকে বিএনপি ফুটাইছে, প্রসব করাইছে, এরা এখন প্রসব হওয়ার সময় বিএনপির কলিজাটা খেয়ে ফেলতেছে, খেয়ে ফেলছে অলরেডি। বিএনপির মধ্যে 50% এখন জামাতের লোক দিয়ে ভরে গিয়েছে। কথা বুঝেন নাই? অলি আহাদের মেয়ে রুমিন ফারহানা মুক্তিযুদ্ধের সপক্ষের 100% শক্তি, সে 100% মুক্তিযুদ্ধকে মনে প্রাণে লালন করে। তাকে সিস্টেমেটিক ভাবে জামাতের এজেন্ডা বাস্তবায়নের জন্য কেউ না কেউ খেলা খেলে দিয়েছে। রুমিন ফারহানাকে বিএনপি থেকে নমিনেশনই দেয়নি, কিন্তু রুমিন ফারহানা সত্যিকারের মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, সত্যিকারে বিএনপিকে ভালোবাসে। হয়তোবা আওয়ামী লীগের অনেকের সাথেই ওনার সম্পর্ক থাকতে পারে, ব্যক্তিগত সম্পর্ক থাকতে পারে না, কারণ উনি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, অলি আহাদ একজন ভাষা সৈনিক ছিলেন, সে অনুযায়ী আওয়ামী লীগের মধ্যে অনেক মুক্তিযোদ্ধা আছে, মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আছে, সম্পর্ক থাকতে পারে। সেই কারণে কি রুমিন ফারহানার মতো লোককে নমিনেশন দিবে না বিএনপি? জামাত ইসলামের মতো লুঙ্গির তলে থাকা লোকরা যদি বিএনপিতেও না থাকে, এটা হওয়ার কথা না। ফজলুর রহমানের পিছনে লেগেছে যারা যারা সত্যিকার মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি কথা বলে, জামাত ইসলামী বিএনপির মধ্যে যারা আছে টেকনিক্যালি ভাবে এখন ঢুকে বসে আছে লুঙ্গির তলে, তারা এই খেলাগুলো খেলছে। বিএনপিকে একেবারে ধ্বংস করে দিচ্ছে জামাত ইসলাম। ক্ষমতা আসলে বিএনপি একেবারে ধ্বংস হয়ে যাবে। তাই জামাত ইসলামকে আগে ধ্বংস করতে হবে আওয়ামী লীগ এবং বিএনপি মিলে, তারপরে খেলা হবে আওয়ামী লীগের বিএনপির রাজনীতি। এটাই আওয়ামী লীগের বিএনপির আগে মেইন সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশে কোনো মুক্তিযুদ্ধ বিরোধী রাজনৈতিক দল থাকতে পারবে না। যারা মুক্তিযুদ্ধ বিরোধী রাজনীতি করবে তারা কখনো রাজপথে উঠতে পারবে না। আগে তাদের কবর রচনা করতে হবে, তারপরে আমরা আসবো কিভাবে রাজনীতি করবো, আওয়ামী লীগ আর বিএনপি কিভাবে নির্বাচন হবে, কে ক্ষমতা আসবে, ওইটা পরের হিসাব। আগে একটা দিকে আওয়ামী লীগ এবং বিএনপি ডিসিশন নিতে হবে, তা না হলে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, বাংলাদেশের অস্তিত্ব বিলীন করে দিবে রাজাকারের নাতিপুতিরা, এরকম বালেস্টর SM কিবরিয়ার মতো ভুয়া লোকরা। তারা উল্টাপাল্টা প্রপাগান্ডা ছড়াবো, উল্টাপাল্টা তরুণদের মধ্যে মিথ্যাচার করে দেশটা আরো বেশি রসাতলে নিয়ে যাবে। তারা এই 16 ডিসেম্বরকে স্বীকার করে না, তারা এই বিজয় দিবসের মধ্যে কোনো ধরনের কুচকাওয়াজ করে না। এর থেকে আর বেশি কিছু আপনাদের বলার দরকার নাই। বাংলাদেশ এখন কারা চালাচ্ছে, বাংলাদেশ এখন কোন দিকে যাচ্ছে। শেখ হাসিনা যদি মুক্তিযুদ্ধকে বিক্রি করতো, আমি বলতো সেটাই রাইট ছিল। আওয়ামী লীগ যদি মুক্তিযুদ্ধকে বিক্রি করে কিছু করেছে বা কিছু করতো, সেটাই রাইট ছিল। অন্তত আওয়ামী লীগের হাতে মুক্তিযোদ্ধারা এবং মুক্তিযুদ্ধ সেফ ছিল বাংলাদেশে, এটাই তো প্রমাণিত। বাংলাদেশে একমাত্র সত্যিকারের মুক্তিযুদ্ধ পক্ষশক্তি হিসেবে আওয়ামী লীগ ছাড়া তো আমি কোনো দলকে দেখছি না। বিএনপির নামে বললো, কাজে দেখাতে পারছে না, হয়তো বা এখন একটু মাথাচাড়া দিয়ে উঠেছে বিএনপির অনেক নেতাকর্মী এবং যারা বিশ্লেষক করতে যায় বিএনপির পক্ষ থেকে টকশোতে, তারা বাধ্য হয়ে দেখতেছে আমাদের মুক্তিযুদ্ধকে ধ্বংস করে দিচ্ছে এ রাজাকারের নাতিপুতিরা, আমাদের মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার চেষ্টা করছে রাজাকারের নাতিপুতিরা। আমার কথা হচ্ছে একটা পর্যায়ে বিতর্ক না রাখাই ভালো। 1971 সালে মুক্তিযুদ্ধ পর্যন্ত কোনো ধরনের বিতর্ক না রাখাই ভালো। এরপরে শেখ মুজিবের শাসনামল, এরশাদ, জিয়া, শেখ হাসিনা, খালেদা, ওদেরকে নিয়ে সমালোচনা করেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা কি করছি, মেইন গোড়াতে আমরা হাত দিয়ে ফেলছি। শেখ মুজিবকে নিয়ে 1971 সালের আগে থেকে সমালোচনা করছি, 71 সালে ওনার ভূমিকাকেও আমরা মানতে নারাজ। তার মানে তারা বাংলাদেশটাকেই মানে না, তার মানে তারা বাংলাদেশে যে একটা মুক্তিযুদ্ধ হয়েছে সেটাকে মানে না। তারা মোহাম্মদ আলী জিন্নাকে জাতির পিতা মানতে রাজি আছে, কিন্তু বাংলাদেশের জাতির পিতা যে শেখ মুজিবুর রহমান, তাকে মানতে রাজি নেই। বাংলাদেশে যে বঙ্গবন্ধু, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, তাকে মানতে রাজি নেই। তার মানে কি, তারা এখনো পাকিস্তান হিসাব করে বাংলাদেশকে, পাকিস্তান হিসাব করে বাংলাদেশের অঙ্গরাজ্য হিসেবে, মানে বাংলাদেশ এখনো পাকিস্তানের অঙ্গরাজ্য, ক্লিয়ার কাট, এরকম হিসাব করে ওরা রাজনীতি করছে। সে কারণে তো জামাত ইসলামের এখনো প্রধান হেডকোয়ার্টার হচ্ছে লাহোরের মধ্যে। নামে বাংলাদেশের রাজনৈতিক দল হচ্ছে জামাত ইসলাম, কিন্তু হেডকোয়ার্টার এখনো লাহোরে। লাহোর থেকে এখনো বাংলাদেশ জামাত ইসলাম পরিচালিত হয়। এটাই হচ্ছে রিয়েলিটি, আপনারা মানেন আর না মানেন। তাই ভ্লাদিমির পুতিন এবং নরেন্দ্র মোদীর সমঝোতায় আওয়ামী লীগের ভালো সময় আসছে এবং শেখ হাসিনার প্রত্যাবর্তন অনিবার্য। এটা 100% লিখে রাখেন। আপনাদের যদি কোনো মতামত থাকে আপনারা জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।